মানুষের সব সৌন্দর্য শুধু চোখ দিয়ে দেখা যায় না, মানুষের কিছু সৌন্দর্য মন দিয়ে অনুভব করতে হয়, আর নিজের প্রিয় মানুষটাকে কিন্তু সেইভাবেই খুঁজে নিতে হয়। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি, আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে হলো শুক্রবার, আর ঘড়ির কাঁটায় এখন মোটামুটি 7টা বেজে গেছে। আগের মতো আর ঘড়ি ধরে সকালবেলা উঠে আসা হয় না, একটু আধটু আলসি লাগে। তার উপরে ছেলেটা প্রচণ্ড বিরক্ত করে, রাত্রে ঘুমোতে ঘুমোতে তো 12টা বেজে যায়, সেই জন্য ওই 12টার সময় ঘুমিয়ে না শীতের সকালে একদম 6টা কিংবা 5:30টার সময় ওঠা হয় না। উঠেই এই যে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। বাসি ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, আজকে একটু মুখে মাস্ক পরে নিয়েছি গো। জানো তো, এই শীত আসলে না আমাদের অ্যালার্জির সমস্যাটা আরও বেশি করে বাড়ে, সেই জন্য এর আগের দিনকে আমি প্রচুর পরিমাণ মাস্ক অর্ডার দিয়েছিলাম। আমি প্রায় 100 পিসের উপরে মাস্ক অর্ডার দিয়েছি। জানি না এই মাস্কগুলো কবে শেষ হবে, তবে প্রত্যেক দিন তো খেয়াল থাকে না মাস্ক ইউজ করার জন্য। এই দুদিন তিন দিন হলো মাস্কগুলো ইউজ করছি। নাও, গল্প করতে করতে এখানে কিন্তু চা করে নিয়েছি। বরের জন্য করেছি এক কাপ গ্রিন টি, আর আমার জন্য করেছি দুধ চা। আর এই তো দেখো, ছেলের জন্য দুধ কমপ্লান আর তার সাথে 4টে বিস্কুট নিয়ে হাজির হয়ে গেছি। এখানে আজকে ছেলেকে খাওয়ানোর দায়িত্ব কিন্তু তার বাবাই নিয়েছে, আর ক্যামেরার দায়িত্বটা আমিই নিয়েছি। ছেলেকে তার বাবা যতই খাওয়াক, এখানে কিন্তু আমাকে দাঁড়িয়েই থাকতে হবে। আদতেও ঠিকঠাকভাবে খাওয়াতে পারবে কি পারবে না, ওখান থেকে সরে গেলে দেখা যাবে আমার বর বারবার আমাকে ডাক দেবে। আসলে জানো তো, পুরুষ মানুষেরা কিছু কিছু কাজ কিন্তু করতে পারে না। না, বেশিরভাগ পুরুষেরাই কিন্তু মেয়েদের অনেক কাজগুলো হাতে পাতে করে দিতে পারে, তবে বাচ্চা সামলানো, বাচ্চার খাওয়ানো, এগুলো কিন্তু একটা মেয়ে মানুষ যতটা সুন্দর করে পারে, একটা পুরুষ মানুষ সেভাবে পারে না। যাকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু গ্যাসে ভাতটাকে বসিয়ে দিয়ে এসেছি। আর এখন সমস্ত সবজিগুলো কেটে নেব, কেন কি আমাকে রান্নাও বসাতে হবে, আবার বাচ্চারও খেয়াল করতে হবে। আর ওদিকে ওর পিসিমণি মানে আমার ছেলের ম্যাডাম পড়াতে আসবে, সেজন্য তাড়াহুড়ো করতে হবে। এখানে আমি কিছু পালং শাক, মূলো, আলু আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। আসলে এর আগের দিনকে আমি হাটে গিয়েছিলাম, সেখান থেকেই সমস্ত রকম সবজি কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছিলাম। যেহেতু বর বাড়ি ছিল না, তাই ওই হাট বাজারের দায়িত্বটা তো আমাকেই নিতে হয়। আর এই যে দেখো, বেগুনগুলো এত সুন্দর কচি ছিল আর এত সুন্দর নরম ছিল, খুব ভালো লাগছিল দেখে।
বর যেহেতু পালং শাকের তরকারি খেতে বেশ পছন্দ করে, তাই ওর পছন্দ মতোই কিন্তু আজকে পালং শাকের শীষ চচ্চড়ি করব। সেই জন্য সমস্ত সবজি, ওদিকে কুমড়োও আমি কিন্তু কেটে নিয়েছি। আর জানো তো, আমি রান্নায় আদা বলো, জিরে গুঁড়ো বলো, খুব বেশি ব্যবহার করি না। তবে কিছু কিছু সবজিতে যদি আদা না দিই তাহলে সবজিটা খেতে সঠিক ভালো লাগবে না। গল্প করতে করতে গ্যাসে কিন্তু আমি সবজিটাকে বসিয়ে দিয়ে এসেছি। এদিকে গতকালকে আমি লঙ্কাও নিয়ে এসেছিলাম। একটা মজার কথা কি জানো তো, আমার 100 গ্রাম লঙ্কা প্রায় দুটো তিনটে হাট চলে যায়। তবে বেশি লঙ্কা নিয়ে আসলেই শুকিয়ে যেত। এখন আমি 100 লঙ্কাই নিয়ে এসেছি, এগুলোকে বোটা ছাড়িয়ে রেখেছি আর ওগুলোকে ভেবেছি একটা কৌটোতে করে ফ্রিজে রেখে দেবো। তাতে করে মনে হয় অনেক দিন লঙ্কাটা সতেজ থাকবে, তাই না? আমি সঠিক জানি না গো যে ফ্রিজে সবজি কিভাবে সংরক্ষণ করে, একটু সবার দেখে দেখে শিখে নিতে হবে। আসলে কি বলো তো, সবাই তো সব জিনিস জানে না, আর তার উপরে ফ্রিজের ব্যবহারটা তো আমরা নতুনই করছি, তাই সব কিছু আমাদের জানা নেই। গল্প করতে করতে আজকে একটু মটরের ডাল বসিয়েছিলাম, সেটাকে নামিয়ে নিয়েছি। অনেক দিন আগে জিরে এনেছিলাম। আমার একার সংসার তো, এসব জিরে বলো সর্ষে বলো সমস্ত কিছুই খুব কম খায় আর খুব তাড়াতাড়ি শেষ হয়। আজকে ওটা শেষ হয়ে গেছিলো, বাড়তি যেটুকু ছিল সেটুকু কৌটোতে ভরে নিয়েছি। তেলটাকেও একটা জারে ভরে নিলাম। আর এরপরে আমার যে রান্নার জায়গাটার কাছে তক্তা রয়েছে, সেই তক্তাটাকেও খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে এগুলো তো গ্যাসের আশেপাশেই থাকে, তাই জানো তো তেল ছিটে ময়লা হয়। ধরো তরকারির সম্বরা দেওয়া, ডালের সম্বরা দেওয়া, সমস্ত কিছু তেল এই ঘরের মধ্যেই জমাট হয়। তাই এগুলোকে যদি একটু হালকা হাতে কিংবা খুব ভালো করে পরিষ্কার করে না নিই, তাহলে তেল চিটচিটে লাগে আর জিনিসগুলো খুব বাজে লাগে। তাই আজকে হাতে অনেকটা সময় আছে বলে দেখলাম রান্নাঘরের কাজগুলোই complete করি। এর আগের দিন আমার বরের যে বন্ধুটার বিয়েতে গিয়েছিলাম, সেই বউ ভাত আছে। আজকে তাড়াহুড়ো করে সমস্ত কাজ সারতে হবে, সাজতে গুজতে বসতে হবে তো না। আমরা মেয়ে মানুষরা সাজতে বসলে মোটামুটি 3 ঘন্টা তো লাগে। আর আগে আগে যদি সাজতে না বসি তাহলে বিয়েবাড়ি পৌঁছতে পৌঁছতে দেখা যাবে কি সমস্ত লোকজন চলে যাবে, আর তারপরেই হয়তো আমরা গিয়ে পৌঁছবো। ওই জন্য ঝটপট কাজগুলো করে নেব, বিকেল থেকে কিন্তু সাজতে বসে যাব। আর তারপরে বিয়েবাড়ির আনন্দে মাতবো। জানো তো, এর আগের বছর আমরা একটাও নিমন্ত্রণ পেয়েছিলাম না। আগের বছর খুব খারাপ লাগতো যে এত বিয়ে বাধায় গেল, আমাদের নিমন্ত্রণ এলো না। তবে এবার বিয়ে খেতে খেতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আসলে শুধু খাওয়া তো নয়, তার সাথে সাথে খরচও তো আছে, তাই না বলো? তবে সত্যি কথা বলতে কি জানো তো, খরচের ভয় আমরা করি না। তবে এই যে একভাবে যেভাবে নিমন্ত্রণ আমন্ত্রণ খেয়ে যাচ্ছি, এতে করে একটু সমস্যা হচ্ছে, পেটের সমস্যা হচ্ছে।
আর তার উপরে একদিন বাদে বাদে নিমন্ত্রণ খেতে হচ্ছে। মাঝে যদি মাসে দুটো নিমন্ত্রণ হয় তাও ঠেকানো সম্ভব হয়, কিন্তু এরকম পরপর নিমন্ত্রণ ঠেকানো একটু অন্যরকমই লাগে গো, বিরক্তিকরও লাগে। আবার ওই যে বললাম পেটের সমস্যাটাও হয়। গল্প করতে করতে মাঝে অনেক কাজ করে ফেলেছি। এবার সুন্দর করে বিছানাটাকে গোছাতে এসেছি। আসলে আমার ঘরটা তো অনেকটাই অন্যরকম, তাই এই বিছানাপত্রগুলোকে যদি গুছিয়ে না রাখি তাহলে দেখা যাবে কি অনেকটা খারাপ লাগবে দেখতে। ও হ্যাঁ, আগের দিন একজন কমেন্ট করেছিল যে ঘরবাড়ির অবস্থাটা খুব খারাপ, ওটার দিকে নজর দাও। আসলে ঘরবাড়ি যে কেন করি না কিংবা এখানে এইরকম ভাঙা ঘরে কেন থাকি, সেটা এর পরে একদিন ভিডিওতে তোমাদের সমস্তটাই জানাবো। আসলে এই ছোট্ট একটা ব্লগের মধ্যে সব কথা তো অত খুলে বলা যায় না, তো ভাবছি হাতে কিছুটা সময় নিয়ে তোমাদের সমস্তটাই জানাবো। তোমরা একটু ধৈর্য ধরো, সব প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। গল্প করতে করতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছিলাম, তারপর আলনাটাকে গুছিয়ে নিয়েছি। গতকাল বিকেলে যখন টাইম কলে জল দিয়েছিল তখন বেশ কিছু কুর্তি, ছেলের জামা সেগুলোকে কেচে রেখেছিলাম। আর কেচে রাখার পর যেটুকু যা জল ঝরেছিল ঘরে আবার মেলে দিয়েছিলাম। আর আজকে সেটাকে শুকিয়ে টুকিয়ে এই যে ভাঁজ টাজ করে রেখে দিয়েছি। আর দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধে না রাত 8টা। আর গল্প করতে করতে আমি অফ ক্যামেরায় রেডিও হয়ে নিয়েছি। পুজোর সময় যে বালুচুরি শাড়িটা কিনেছিলাম সেটাই কিন্তু পরেছি আজকে বৌভাতে। তার সাথে পরেছি একটা লাল কালারের ব্লাউজ। এখানে কিছু সোনার গয়না পরেছি, তবে এই যে নেকলেসটা দেখছো, আমার ছেলের এই নেকলেসটা খুব পছন্দ হয়েছে। আমি এখানে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা কোন নেকলেসটা তোমার বউয়ের জন্য রাখবো দেখো তো। ফট করে আমাকে দেখিয়েছে যে এই নেকলেসটা আমার বউয়ের জন্য রাখবে। শুনে তো আমরা অবাক হয়ে গেছি। বাচ্চা মানুষ হলে কি হবে, কোন জিনিসটা ভারী আর কোন জিনিসটা হালকা, কোনটা দামি কোনটা কমা, সেটাও এখন থেকে বুঝতে শুরু করেছে। যাকে দেখা যাক ছেলের আবদার রাখতে পারি কি না। নাও গল্পে গল্পে চলেও এসেছি বিয়ে বাড়ি। এই যে নতুন বউ, বউটাকে দেখছো, আর ওই যে রয়েছে বর, যে হচ্ছে আমার বরের ছোটোবেলার বন্ধু, তাদের বিয়েতেই আমরা এসেছিলাম। যাকে এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। চলো এখন খেতে বসেছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।